মাশাআল্লাহ, চমৎকার দৃশ্য, প্রচুর মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এটা একটা মাছের প্রজেক্ট। এখানে এখন খাবার দিবে, ফিড, তারা সবকিছু রেডি করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, তো আমরা আপনাদেরকে দেখাবো এখানে মাছ কিভাবে খাবার খায় এবং কিরকম মাছ রয়েছে এই প্রজেক্টে। তো আমাদের সাথে থাকুন। এই যে দেখেন, তারা এখন খাবার দিবে। এই যে দেখেন খাবার দিচ্ছে। এই যে চমৎকার দৃশ্য দেখবেন কিরকম মাছ দেখেন, এই প্রচুর মাছ এসে পড়েছে। বাহ, ওয়াও, দারুণ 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 দৃশ্য। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখেন চমৎকার দৃশ্য, চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছেন, চমৎকার দৃশ্য মাছ ধরা। ও আপনি যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, চমৎকার দৃশ্য, প্রচুর মাছ। ওরে রে, দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য। দেখেন, মাছের কোনো কমতি নাই, কি সুন্দরভাবে খাবার দিচ্ছে। ও দেখেন, চমৎকার দৃশ্য, দেখার মতো। দেখেন প্রচুর মাছের মানে কিভাবে খাবার খাচ্ছে তারা, চমৎকার চমৎকার দৃশ্য মাছের। দেখেন, কত মাছ কিভাবে খাবার খাচ্ছে। তো এগুলো প্রত্যেকটা কিন্তু মাছের প্রজেক্ট। তো এখান থেকে মাছের খাবার দিয়ে তারা এখানে, এটা একটা মৎস্য খামার আর কি, এই মাছগুলো বড় করে তারা বাজারজাত করে। এই দেখেন, তারা বিভিন্ন জায়গায় এই মাছগুলো সেল করে। চমৎকার দৃশ্য দেখার মতো। দেখেন, সুন্দর একটি দৃশ্য, প্রচুর মাছ, প্রচুর মাছ। এই দেখুন, সামনে এসে পড়েছে।